মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া।
মানে কে কার আগে কাটতে পারে সেই ড্যান্স দিচ্ছে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. কালকে রাতে যে ঝড় হয়েছে, ঝড়ের পরের দিন আর কি, ঝড়ের পরের দিন আমাদের যে আম গাছ, আম গাছের ডাল পড়ে গেছে এই পাশে, আম কুড়ানো হয়েছে অনেকগুলো।
ঝড়ের পরের দিন।
মানে রংপুরের যে বাতাসটা হয়েছে কিছুক্ষণের জন্য, সেই বাতাসে বিদ্যুতের খুঁটি, গাছপালা সব উড়ে টুড়ে গেছে আর কি।
এই আফিয়া আমগুলো কাট। ডাল
আমাদের পাশের কয়েকটা দোকান সব টিন উড়ে গেছে। মানে বাতাসের পাওয়ার পাঁচ মিনিটের জন্য খুব বেশি ছিল। শিমু আপুদেরও শ্বশুর বাসার একটা গাছের এত বড় বড় কাঁঠাল সব পড়ে গেছে, মানে খাজা কাঁঠাল, মানে ওই কাঁঠালের সাইজ পুরা অর্ধেক মানুষের সমান হয়, লম্বা লম্বা হয়। তো সেই গাছের মোটামুটি সব কাঁঠালই পড়ে গেছে। শিমু আপু নিয়ে আসছে কাঁচা তরকারি খাওয়ার জন্য সকালবেলা। এই যে কাঁঠালগুলো সব পড়ে গেছে।
আরো রাখি এসে
এ এত ভারী ভারী কাঁঠাল পড়ছে কেমন রে?
জানি না, গাছই ডাল ভাঙছে।
আরো বলে আট দশটা রাখি আসছে।
হ্যাঁ
আরো রেখে আসছিস। ওরা কাঁচা কাঁঠাল খায় না?
না, সিদ্ধ খায়।
ও, এটা কি শাক?
হ্যাঁ, লাউ শাক।
লাউ শাক তো তোদের আবাদ করা না?
হ্যাঁ,
আর এই যে আমাদের গাছের আম দেখেন, ছোট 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 আমগুলা সব পড়ে গেছে।
বড় আছে।
নিচ থেকে তো দেখাই যায় না রে আম ধরতে।
হ্যাঁ, নিচ থেকে দেখাই যায় না,
ভালোই তো অনেকগুলো আম আছে।
ডাল পড়ছে,
ডাল ভাঙি পড়ছে
ডাল ভাঙে পড়ছে।
ওইটা ওখানে দেখা যায় না।
হ্যাঁ,
হুম, জরিকদের বাড়ির মধ্যে
কেবল বড় হচ্ছিল রে আমগুলা।
এই যে বড় হয়েছে।
হুম, এইগুলো অনেক বড় বড় হয়, এক দেড় কেজি একটা সাইজ। কয়টা কয়টা গাছের কাঁঠাল ইয়া হয়েছে?
একটা গাছে।
একটা গাছ একটা আছে।
আরে ডাল ভাঙছে, আরো তো কাঁঠাল লেগেছে আছে, অনেক পাতা, অনেক বিশাল গাছ।
ও আরো আছে না?
ডালের সঙ্গে কাঁঠাল, এই কাঁঠাল ছিল।
হ্যাঁ
এটা কি ঝড়ের সময় পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের সময় বাতাসে।
ও, ডালটাই ভেঙে পড়ছে।
কি আম এটা? কত?
কি জানি ফজলি নাকি।
ফজলি ফজলি। এই আমাদের দেখেন ব্লিডিং হার্ট ফুটছে, মাশাআল্লাহ, সাদার সাথে লাল কম্বিনেশন, সেই লাগে এটা দেখতে।
এই আমগুলো, গাছের আমগুলো দিয়ে আজকে একটা আচার বানায় দেখাবো।
কি আচার বানাবি
এই আমের আচার, কাঁচা আমেরই, রোদে দেওয়া লাগবে না।
আজকে?
হ্যাঁ, কিছুই দেওয়া লাগবে না, না ঝাল আচার।
মিষ্টি মিষ্টি ঝাল আচার।
হ্যাঁ,
এই যে দেখেন ডাল ভেঙে পড়ছে, ডাল ভেঙে এই জুরিদের বাসার ছাদের উপর পড়ছে। আর এই যে আম গাছ, এখনো আম আছে কিছু দেখা যায়, মাশাআল্লাহ সুন্দর ফুল ফুটছে। সকালবেলা একবারে কড়কড়া রোদ উঠে গেছে, একদম পরিষ্কার আকাশ।
আমাদের কাঁঠাল গাছ আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি, মানে কাঁঠাল গাছের বাতাসের পাওয়ারটা খুব কম পায়। ডান পাশে বাম পাশে বড় গাছ আছে তো, এই গাছগুলো বা এই গাছগুলো বাতাসের প্রেশারটাকে আটকায় রাখে, এই জন্য আমাদের কাঁঠাল গাছে এতটা বাতাসের প্রেশারটা পায়নি। তার পাশে তার মধ্যে ওই পাশে বিল্ডিং হয়েছে, এই যে যে বিল্ডিং হয়েছে, এই পাশে এই যে নারকেল গাছ আছে, এই গাছ আছে, আবার এই পাশে আরেকটা আম গাছ আছে আমাদের। এই আম গাছে আম ধরে না, দুই একটা ধরে, আর বেশি ধরে না। আর এই কাঁঠাল গাছ, এই যে এইখানে হচ্ছে আম গাছ, এই আম গাছে ভালো প্রেশার পেয়ে ডাল ভেঙে গেছে। আর আলহামদুলিল্লাহ কাঁঠাল খুব ভালো আছে, কাঁঠাল মোটামুটি ভালোই হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ কাঁঠাল মোটামুটি ভালোই হয়েছে। মানে কালকে বাতাস হয়েছে পনেরো বিশ মিনিটের মতো, আর যেই ঝড় মানে শিলাবৃষ্টি বৈশাখী ঝড় যাই বলেন না কেন, ওইটা হয়েছে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো, তাতেই এই অবস্থা। আম গাছের কি সুন্দর মুকুল আসছে মাশাআল্লাহ। তবে আমড়ার মুকুল কম আসছে, এই পাশটা ধরা ছিল, ডালটাকে যেন ভেঙে দিছে মনে হয়, অল্প আসছে। বেলি ফুল ধরছে অনেকগুলো। বেলি ফুল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভেলি এই বেলি ফুলের ঘ্রাণ আমার খুব ভালো লাগে। তার পাশে গন্ধরাজ ফুল আছে, এটা অনেক ফুটেছিল, যে ঝরে গেছে।
ফ্রিজের গোস্ত।
ও, আলু দিয়ে রান্না করবা?
হ্যাঁ হ্যাঁ।
রূপা কি করে? লাল চা কি আনছিস রে?
আম নিয়ে আসছি, কালকে যে ঝড়ে আম কুড়াইছিলাম সে আমগুলা।
রঙ্গনদের গাছের?
হ্যাঁ,
আর কোথায় করেছিলি রাত্রে?
ওখানে কুড়াইছি আর সকালবেলা পিছনে।
হুম।
তোমাদের কাছে আম নাকি?
এ দেখ ওদের গুলি এ মিল আছে, এইটার সাথে মিল আছে।
ও মিল আছে, মিল আছে। ওদের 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 গাছের সাথে আমাদের কাছে, আমাদের কাছে এদের কালারটা একটু ডিপ,
এ আমাদের ডাল ওই যে ঝুরিকদের বাড়ির মধ্যে পড়ছে।
না, এটা এখানকার আম।
এদের কালারটা একটু ডিপ, আমাদেরটা একটু হালকা।
হ্যাঁ, আমাদের জুরিকদের গাছের বাড়ির মধ্যে পড়ছে ডাল।
সবাইকেই দিয়েছি একটু একটু করে, যতগুলো করেছি সবাইকে একটু।
তাদের তো ছোট ছোট দিছি, কালকে তো দেখলাম এত বড় বড়।
যে বড়গুলো সব মাখা খাওয়ার জন্য দেওয়া হয়েছে।
মাথার মালগুলো রাখি দিছিস মামা,
হ্যাঁ না, ওই কথা কখনোই কোবা না তুমি,
হ্যাঁ,
মাথার মালগুলো রাখি দিছিস।
ওই কথা কখনোই কয় না।
এদিকে সব আম কাটাকাটি চলতেছে, দেখে মনে হচ্ছে আমের কম্পিটিশন লাগছে, মানে কে কার আগে কাটতে পারে।
আচারের প্রস্তুতি হচ্ছে।
আমাদের আচারের প্রস্তুতি চলছে।
এগুলো ওই যে সিদ্ধ করে টক রান্না করবো ভাত দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা, এই এইগুলো
চলো। হ্যাঁ হ্যাঁ, আর ওই দুইটা শিমু আচার বানাবে।
এটা খুবই স্বাদের আম, ফজলি আম, কিন্তু এখন একটু টক মিষ্টি টক মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, টকও
এটা তো অপুর গাছের আম, দেখতো
হুম, মিষ্টি।
আমাদের গাছের চেয়েও মিষ্টি বেশি।
হ্যাঁ মিষ্টি আছে।
বললাম তোরা তো আম পছন্দ, এগুলি কাটা আম ব্যাগের মধ্যে নিয়ে যা, ম্যাডাম পড়াবে আর একটা করে মুখের মধ্যে দিবি।
মানে আফিয়াকে বললাম?
আফিয়াকে।
ও,
রাত বারোটা একটায় দেখি শোয়ার আগ দিয়ে ও আম টপাটপ টপাটপ লবণ দিয়ে খাচ্ছে আর মরিচের গুঁড়া।
কিরে বাপ রে বাপ।
হ্যাঁ,
এই যে লাউ শাক আনছিল শিমু আপু, ওইটা ভাজি করতেছে, সিদ্ধ করে নিচ্ছি আলু দিয়ে, এখন বাগার দিব আর কি। এটার মধ্যে মুরগি রান্না হয়েছে, আম্মু করলো। পাকিস্তানি মুরগি, লাল লাল হলে পরে এটা দিয়ে দিব।
আমরা একবার হলো কোথায় গেলাম কৌশিক, ওইটা তোর ওই কি ভাইয়ের বাড়ি, পদাগঞ্জ।
হুম,
বড় ভাবি আমরা শিল্পী, আর আম গাছের তলে পড়ে আছে, কেউ নাই না, বুঝছো? আমরা এমন কুড়ানি কুড়াইলাম
অনেক কুড়াইছি আমরা।
আমচুর দিছিলা,
তোমার বিয়ের আগেই তো।
হ্যাঁ হ্যাঁ।
আমচুর দিছিলা।
আর ছাদে বসি সবাই মিলে কাটে আমচুর বানানো হলো।
ওখানে তো বাবা
হুম হুম
হুম, আমগুলো সেই স্বাদ।
পদাগঞ্জ।
তুইও গেছলি?
হ্যাঁ, আমি আমার নানার বাসায় গেছিলাম।
না, তোর বিয়ের সময় ছিল না।
ও
না
আম মাখানো।
না আসলে নাই।
চিংড়ি ঝাল নিয়ে যা, ঝাল নে,
ঝাল দিয়ে মাখা, হাত দিয়ে আবার হাত ধো।
যায় খায় নিস বান্ধবীদের নিয়ে।
হুম।
তাড়াতাড়ি আসিস, আড্ডা মারিস না। কালকে রাত থেকে সেই আম খাচ্ছি।
এখন হবে আম ভর্তা বা আম মাখানো। এই যে শুকনো মরিচ ভাজা, লবণ, চিনি। এটা হলো কাসুন। আচ্ছা, কাসুন দি কয় কেন সেটা তো বুঝি না।
আমরা তো সবাই কাসুন দিয়েই বলি, কাসুন দিয়েই বলি তো।
হ্যাঁ,
তুমি কি বলো?
এটা তো কাসুন, কাসুন দি কয় কেন সবাই?
কাসুন, কাসুন দিয়েই তো সবাই বলে।
কাসুন দি, কাসুন দি কয়। তলে সরিষার তেল। উপা আসো, নাও খাওয়াই যাও।
শিমু আপা রোজা আছে?
হ্যাঁ, শিমু রোজা। এ না না,
এই সিয়াম নিয়ে যা।
মজা হয়েছে অনেক, টক টক মিষ্টি মিষ্টি।
হুম হুম।
আমাদের আমগুলো তো সেই টক না,
না, আমাদের আমগুলি একটু মিষ্টিই তো।
হুম, মজা হয়েছে। আমার তো একটু টক এমনি কম পছন্দ।
না, টক নাই তো,
টক নাই, তার মধ্যে চিনি দিছি না, ঝাল
একটু ঝাল হয়েছে।
চিনি আছে, ঝালও বেশি হয় নাই।
বেশি হয় নাই।
আমগুলো আদা ভাঙ্গা করে নিব। এই যে ব্লেন্ডারে দিয়ে আমগুলো আদা ভাঙ্গা করব, মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। আমের সাথে কাঁচামরিচ, রসুন,
তোর হাতে কি হয়েছে? কালো আমের জন্য?
না ইয়া কাঁঠালের আটা। এই যে আমার আদা ভাঙ্গা করব। আমগুলো ব্লেন্ড করা শেষ। সরিষার তেল দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি কুচি, শুকনা মরিচকে একটু চিড়ে দিচ্ছি মাঝখান থেকে, পাঁচফোড়ন, মৌরি, সরিষা, কাঁচা মরিচ বাটা। এবার আমগুলো দিয়ে দিব। আম আর এখানে আমি একটু হচ্ছে আমলকি গুঁড়া করে নিয়েছি, হলুদ আর মা একটু লবণ দিব আর মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি।
সেই ঘ্রাণ আসতেছে,
এটা রোদের ঝামেলা ছাড়া একবারে তেলে এখনই খাইতে পারবি।
এখনই মনে হচ্ছে তুলে খাই।
চিনি দিয়ে দিচ্ছি সামান্য, ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি আচারে। টক ঝাল মিষ্টি। সরিষার তেল আরও লাগবে, যত আপনি তেল দিবেন তত ভালো আচার।
একটু ফুটলে তারপর বয়মে ঢালবো।
এটা কি বলে, আমের মিষ্টি, টক মিষ্টি আচার নাকি?
হ্যাঁ, টক মিষ্টি ঝাল রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এটা তুই সারা বছর খাইতে পারবি। যেমন রাখে দিলে এগুলো আরো মজবে, বয়মে রাখলে পাঁচ সাত দিন পর খাইলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, সেই ড্যান্স দিচ্ছে।
তেলে কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে।
হুম, দারুণ একটা ঘ্রাণ আসতেছে। এটা মনে হয় যে গোয়া মৌরির মৌরির ঘ্রাণ।
সরিষার তেল, সরিষা বাটা, আচারের ফ্লেভার।
সরিষা, সরিষা বাটা আছে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ, শুকনা মরিচ।
কাঁচামরিচের ফ্লেভারটা অনেক মিষ্টি।
একটু খাইয়ে দেখো কেমন লাগে।
আগে হোক, আমার তো এই ড্যান্সটা হেভি লাগতেছে।
হুম, গেছে।
এত তাড়াতাড়ি হয়ে গেল,
হ্যাঁ, এখন বয়মে ভরবো, এমন কাচের বয়মে ভরবো, ভরে সিরকা দিব।
একটু ট্রাই করলাম, সেই স্বাদ হয়েছে।
ঠান্ডা হলে বয়মে তুলতে হবে। এই আচারটা হবে একটু অন্য পদ্ধতিতে, সব সেম। তেলটা গরম হবে, রসুন দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ, পাঁচফোড়ন, মৌরি। এই আচারটা হাতে মাখাবো। শুকনা মরিচ, হলুদ, লবণ। আচারে দিছি আম কুচি, আমলকি গোটা, আর হচ্ছে কাঁচামরিচ, আর সরিষা বাটা, কাঁচামরিচ দিয়ে সরিষা বাটা। এবার মাখাবো। সেন্ট বাড়াচ্ছে। এগুলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এখন ওই গরম তেলটা আনি, এর মধ্যে ঢালে দিয়ে বয়মে ভরায় রাখবো। এই যে এখন এই তেলটা, গরম তেলটা এই আচারের মধ্যে ঢেলে দিব। ঠান্ডা হলে হাত দিয়ে মাখায় বয়মে তুলবো আর সিরকা দিব।
সিরকা দিলে আচারটা নষ্ট হয় না।
কালারটা দারুণ আছে, কাঁচা আমের অরিজিনাল কালার। বাটনা পিসনি বটি প্যাকেজিংয়ের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এটা কুরবানির স্পেশাল বটি আসছে। ব্লেড হচ্ছে আয়না ব্লেডই আছে, স্প্রিং পাতের লোহা আর কি, অরিজিনাল। আর এই হচ্ছে আমাদের বাটনা পিসনি, ভর্তার জন্য বা পেঁয়াজ রসুন যে কোনো কিছু, মানে শিল্পাটা যে কাজ করা যায় সেই কাজের জন্য বাটনা পিসনি মেইনলি ভর্তা করার জন্য খুবই ভালো। এগুলো নতুন আসছে সবগুলো নতুন, একদম প্রচণ্ড ধার ধারালো। কিছু বটির অর্ডার আছে, সেগুলো কমপ্লিট করা হলো। এগুলো হচ্ছে আয়না ব্লেডের বটি, দশ ইঞ্চি সাইজ, আর কাঠের সাইজ তো বারো বাই পাঁচ। কাঠের সাইজটা সেম থাকে, বটির সাইজ কম বেশি থাকে। বারো ইঞ্চি সাইজ ছিল, সেগুলো অনেক বড় হয়ে যায়, এই জন্য দশ ইঞ্চি করেছে। আবার যাদের বটি বা পাটনা মিষ্টি লাগবে অবশ্যই পেজে এস এম এস করবে। আমাদের পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। বাটনা পিসনি, মাছ বাটনার এগুলো সবের ফুল স্টক চলে আসছে। নোড়া যেটা পিসনি বলি আমরা, এগুলোও ছিল না, এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। বটিও আলহামদুলিল্লাহ স্টকে ভালোই আছে। তো যাদের বাটনা পিসনি বটি মাছ বাটনা লাগবে অবশ্যই পেজে এস এম এস করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে অর্ডার করতে পারেন। এই তো কাজকর্ম শেষ করে দুপুরে আমরা খেতে বসে গেলাম। আজকের খাবার হচ্ছে বিরিয়ানি। এটা ফ্রিজে ছিল অনেক দিন আগের, এগুলো গরম করছি আর কি। আম্মু ভাত খাচ্ছে, আর সাথে আমাদের হচ্ছে শাক, লাউ শাক। এটা যে সীমাপু যেটা আনলো ওইটাই না?
হ্যাঁ, আর মুরগির গোস্ত।
হুম। আর মুরগির গোস্ত আছে। এই তো বিরিয়ানি কেমন লাগতেছে?
ভালোই, নতুনই রান্না করছে, বোঝা যায় না যে আগে।
আসরের পর ছাদে আসলাম, প্রচণ্ড কালো হয়ে আসছে, বিজলি চমকাচ্ছে, মেঘ ডাকতেছে, সেই রকম ঝড় বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে। কালো হয়ে আসছে চারপাশে, বিজলি চমকাচ্ছে। কিন্তু আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।